আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল দুই হাজার ছাব্বিশ বেচে রয়েছে, অর্থাৎ দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশে যারা অংশগ্রহণ করবা, তোমাদের জন্য একটি নোটিশ প্রকাশ হয়েছে। যারা টেনে রয়েছে নিউ টেন, তোমরা কিন্তু ছাব্বিশে পরীক্ষা অংশগ্রহণ করবা। সামনে যে পরীক্ষাটা সেটা হলো দুই হাজার পঁচিশ বেচের পরীক্ষা, দাখিল দুই হাজার পঁচিশের পরীক্ষা, তারপর পরই কিন্তু ছাব্বিশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দাখিল দুই হাজার ছাব্বিশ বেচে যারা রয়েছে তোমাদের এখানে দেখো দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন, তোমাদের মান বন্টনটা এখানে দেখাবো, আর তোমাদের প্রশ্নের ধরন, সিলেবাস সব কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু নতুন প্রকাশ হয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, পাশাপাশি এটা জাতীয় শিক্ষা ও পাঠ্যক্রম বোর্ড থেকে কিন্তু দেওয়া হয়েছে। দেখো দাখিল পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার থেকে কার্যকর, অর্থাৎ ছাব্বিশ পরীক্ষা থেকে এটাই কিন্তু পরবর্তীতে কার্যকর থাকবে। তো এখানে দেখো, তো দাখিল দুই হাজার ছাব্বিশ ব্যাচের প্রথম হলো বিষয় ও বিষয় কোড, কোরআন মাজিদ ও তাজবিদ। এখানে দেখো একশো এক বিষয় কোড, পূর্ণ নাম্বার একশো, একশো নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে দেখো চল্লিশ হলো তোমাদের এখানে লিখিত মান হলো চল্লিশ, তারপরে দেখো বাকি খ অংশ থেকে চল্লিশ, এখানে এমসিকিউ, এমসিকিউ থেকে চল্লিশ থাকবে। আর কোনটাতে কোন সূরা থেকে কতটুকু থাকবে দেখো, সূরা বাকারা থেকে আঠারোটি, সূরা ইমরান থেকে দশটি, নির্বাচিত বিষয় থেকে ছয়টি এবং তাজবিদ থেকে ছয়টি, মোট চল্লিশটি প্রশ্ন থাকবে, চল্লিশটির উত্তর লিখতে হবে। চল্লিশটা এমসিকিউ থাকবে, এমসিকিউর উত্তর চল্লিশ নম্বর। তারপর খ বিভাগ, খ বিভাগ হলো মান থেকে এখানে চল্লিশ নম্বর। তো এখানে দেখো কি কি থাকবে, আয়াতের অনুবাদ সংশ্লিষ্ট প্রশ্ন লিখতে হবে। সূরা থেকে বাকারা থেকে চারটি, সূরা ইমরান থেকে তিনটি, তারপরে হলো মোট ষাটটি, তারপরে সূরা আলে ইমরান কমপক্ষে একটি সহ উত্তর যে কোনো চারটির উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ। শানে নজুল সংশ্লিষ্ট প্রশ্ন তারকিব এর তারকিব থেকে এখান থেকে মান থাকবে তিন, তারপর গ থাকবে তাহকিক থেকে থাকবে মান দুই। টোটাল এখানে মান হবে সাত করে, সাত করে তোমাদের কিন্তু দিতে হবে প্রশ্ন। তো তারপর দেখো এখানে চল্লিশ নম্বর। তারপরে গ বিভাগ, গ বিভাগ থেকে তোমাদের দশ নম্বর থাকবে নির্বাচিত বিষয় থেকে চারটি প্রশ্নের দুইটির উত্তর দিতে হবে। ঘ বিভাগের মধ্যে দেখো বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, দুটির উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন থাকবে কিন্তু দেখো এখানে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তার মধ্যে কিন্তু দুইটির উত্তর দিতে হবে। তারপর হাদিস শরীফও একই অবস্থায় রয়েছে, তাহকিক তারকিব সব থাকবে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর তোমরা পিডিএফ চাইলে পিডিএফটাও নিতে পারো, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। তার পরবর্তীতে চলে যাচ্ছি, দেখো আরবি প্রথম পত্র এখানে রয়েছে, পূর্ণমান একশো। তারপর কোনটাতে কী থাকবে, নস গাড়ি নস, তারপর প্রশ্ন তোমাদের অন্যান্য বিষয় যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখো আরবি দ্বিতীয় পত্রতে সরফ অংশ অংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে, তারপরে আরও বিষয়গুলো যা কিছু আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
তারপরে দেখো আকাইদ ও ফিকহ, আকাইদ ফিকর মধ্যে তোমাদের এখানে নাম্বারটা দেওয়া সুন্দরভাবে দেওয়া রয়েছে, সঠিক উত্তর অর্থাৎ এমসিকিউ থেকে চল্লিশ আর রচনামূলক প্রশ্ন থেকে কিন্তু ষাট। তো রচনামূলক প্রশ্ন এখানে দেখো আগে কিন্তু সৃজনশীল ছিল, এরকম ছিল, কিন্তু এখানে দেখো রচনামূলক প্রশ্ন চলে আসছে। তারপর দেখো ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাসের মধ্যে এমসিকিউ থেকে তিরিশ, তারপর সৃজনশীল প্রশ্ন, এটাতে সৃজনশীল থাকবে, সৃজনশীল প্রশ্ন থেকে কিন্তু এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থেকে পঞ্চাশ, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থেকে থাকবে এখানে বিশ নম্বর। তারপর মান্তিক এক দেখো এখানে উর্দু, যাদের উর্দু থাকবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি ফার্সি, তাজবিদ নসর নজম, তারপরে তাজবিদ হিফজুল কোরআন বিভাগের, তারপর তাজবিদ দাওয়ার বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্র দেখো এখানে বাংলা প্রথম পত্র বহু নির্বাচনের প্রশ্ন তিরিশটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্নের মধ্যে পঞ্চাশ নম্বর, তারপর প্রশ্নের উত্তর বিশ নম্বর বরাদ্দ থাকবে। প্রতি প্রশ্নের মান নম্বর এক, সৃজনশীল প্রশ্নের নম্বর প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নম্বর থাকবে দুই। সৃজনশীল প্রশ্ন এখানে সৃজনশীল প্রশ্ন থেকে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তিনটা আইটেম থাকবে। তার পরবর্তীতে বাংলা দ্বিতীয় পত্র দেখা, ওখানে রচনামূলক প্রশ্ন আর হলো বহু নির্বাচনীয়। রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের মধ্যে অনুচ্ছেদ থাকবে দুটি থেকে একটি লিখতে হবে, চিঠি বা তারপর সংবাদ প্রতিবেদন দুইটি থেকে একটি লিখতে হবে দশ নম্বর, তারপর সারমর্ম সারাংশ দুইটি থেকে একটি লিখতে হবে, ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি লিখতে হবে, বাংলা অনুবাদ একটি লিখতে হবে, তারপর প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি লিখতে হবে বিশ নম্বর। তো একটা হলো রচনামূলক অংশ, লিখিত অংশ। তারপরে এমসিকিউ অংশগুলোর মধ্যে এরকম দেখতে পাচ্ছ। তার পরবর্তীতে চলে যাচ্ছি গণিতের মধ্যে। তোমাদের গণিতটা কীরকম হবে, সৃজনশীলের জন্য সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। তারপরে এগুলো কীভাবে থাকবে সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেখো এখানে ইংলিশ ফার্স্ট পেপার রয়েছে। ইংলিশ ফার্স্ট পেপারটা তোমরা দেখতে পাচ্ছ এখানে রিডিং পার্ট থেকে সত্তর নম্বর আর রাইটিং পার্ট থেকে হলো তিরিশ নম্বর। তারপরে কী কী আইটেম থাকবে সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে প্যাসেজগুলোতে। তারপরে তোমাদের রিডিং পার্ট থেকে কী কী থাকবে, কমপ্লিটিং স্টোরি, তারপর রাইটিং এন্ড ডায়লগ, ডায়লগ থেকে পনেরো পনেরো থাকবে। তারপরে দেখো ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার পার্ট থেকে থাকবে ষাট আর রিটার্ন পার্ট থেকে থাকবে তোমাদের এখানে চল্লিশ। গ্রামার থেকে ষাট, রিটার্ন থেকে চল্লিশ। তো রিটার্নের মধ্যে রাইটিং এ প্যারাগ্রাফ থাকবে, তারপর ইমেল, লেটার বা অ্যাপ্লিকেশন এখান থেকে দশ নম্বর, তারপর রাইটিং এ শর্ট কম্পোজিশন, কম্পোজিশন থেকে থাকবে এখানে বিশ নম্বর।
তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৌরনীতি, নাগরিকতা দুইটা একই রকম থাকবে, প্রতি বিষয়ে একশো নম্বর থাকবে, কী কী থাকবে সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি পদার্থবিজ্ঞান। বিজ্ঞান বিভাগে যারা রয়েছে পদার্থবিজ্ঞানের মধ্যে এখানে তোমাদের জন্য কি কি বরাদ্দ থাকবে, তদ্বীয় অংশ, ব্যবহারিক অংশ সব কিছু দেওয়া দেওয়া রয়েছে। সৃজনশীলের জন্য চল্লিশ নম্বর, প্রতি প্রশ্নের দেখো এখানে উত্তরের জন্য দশ এবং বহু নির্বাচনের জন্য পঁচিশ বরাদ্দ থাকবে। প্রতি প্রশ্নে সৃজনশীলের জন্য দশ এবং তারপর উত্তর দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নম্বর দুই, প্রতি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক। তো এখানে দেখো সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। ব্যবহারিক অংশের মধ্যে তোমাদের কি কি থাকবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো ব্যবহারিক অংশ থেকে এখানে পনেরো নম্বর লিখিত, তারপর ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন এখান থেকে পাঁচ, তারপর মৌখিক অভিক্ষা মৌখিক থেকে তো ভাইবা থেকে থাকবে পাঁচ, তারপর উচ্চতর গণিত, উচ্চতর গণিত তদ্বীয় সৃজনশীল, তারপর তদ্বীয় সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন, তিনটা আইটেম থাকবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, এখান থেকে দেখো তদ্বীয় অংশ থাকবে, তারপর ব্যবহারিক অংশ থাকবে, ব্যবহারিকের অংশের নির্দেশনা, ব্যবহারিকের মধ্যে কী কী করতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তির মধ্যে দেখো এখানে তোমাদের তদ্বীয় এবং ব্যবহারিক অংশ দুইটা অংশ থাকবে, এর মধ্যে পনেরোটি বহু নির্বাচনীয় থাকবে আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, আটটির মধ্যে পাঁচটির উত্তর লিখতে হবে, প্রতি প্রশ্নের মান হলো দুই করে, আর এমসিকিউ যেগুলো থাকবে তার মান হলো এক করে। তো এখানে দেখো দুইটা আইটেম করা হয়েছে, আবার আলাদা করা হয়েছে। তারপর ব্যবহারিক অংশ আছে, ব্যবহারিক অংশ থেকে এখানে পনেরো নম্বর প্রতি প্রতিবেদন প্রণয়নের মধ্যে অর্থাৎ তোমাদের ব্যবহারিক খাতা থেকে পাঁচ নাম্বার, মৌখিক পরীক্ষা থেকে তোমাদের থাকবে কি পাঁচ নাম্বার। তো ব্যবহারিকের জন্য কী কী নির্দেশনা, সবগুলো নির্দেশনা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু লিখিত সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, বিষয়টা খেয়াল রাখো, সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসছে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে কেরিয়ার শিক্ষা। কেরিয়ার শিক্ষার মধ্যে তদ্বীয় অংশ, ব্যবহারিক অংশ, ব্যবহারিকের জন্য নির্দেশনা। তদ্বীয় অংশ থেকে শ্রেণী কাজ থেকে দশ, তদ্বীয় অংশ দেখো তদ্বীয় অংশের জন্য ব্যবহারিকের জন্য বরাদ্দ বিশ থাকবে। তো তদ্বীয় অংশ থেকে শ্রেণী কাজ থেকে দশ, তারপর শ্রেণী অভিজ্ঞতা থেকে থাকবে বিশ। তো পরবর্তীতে আমরা চলে যাই। তো এই ছিল তোমাদের সকল বিষয়, এখানে সকল বিষয় কিন্তু আমরা তোমাদের জন্য দিয়েছি। এখানে তোমরা পেয়েছো মানবন্টনটা, প্রশ্নের ধরনটা, কীভাবে প্রশ্ন হবে, প্রশ্নের ধরন পাইলা, মানবন্টন পাইলা, সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দাখিল দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিবা, পরবর্তীতে ছাব্বিশ সাতাইশ পরবর্তীতে এটাই কিন্তু কার্যকর হয়ে গিয়েছে, এটাই কিন্তু কার্যকর থাকবে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা দাখিল পরীক্ষার্থীদের জন্য এবং আলিম পরীক্ষার্থীদের জন্য সকল ক্লাসের জন্য, মাদ্রাসা আলিয়া মাদ্রাসার সকল ক্লাসের জন্য কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলের নামটি মনে রাখবে আমল আখলাক। আমল আখলাকের চ্যানেলের পাশে থেকে তোমরা আমাদের পাশে থাকবে। স্পেশাল সাজেশন প্রতি পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু, দাখিল পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমরা কিন্তু স্পেশাল একটা বুলেটিন সাজেশন নিয়ে আসি, যে বুলেটিন থেকে তোমরা খুব ভালো কমন পাবে। ভালো ফলাফলের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো ফলাফলের জন্য অবশ্যই আমাদের বুলেটিনটি গ্রহণ করবে। তো পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আমাদের বুলেটিনটি চলে আসে। আর দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিবে সামনে, পরীক্ষার্থীদের জন্য কিন্তু ইতিমধ্যে আমরা বুলেটিন তৈরি করে ফেলেছি। তোমরা চাইলে সেই বুলেটিন ভিডিওগুলো তুই দেখে আসতে পারো, যাতে তোমাদের আগামীতে তোমাদের এই সম্পর্কে তোমাদের ধারণা হয়, সেজন্য তোমরা দেখে আসতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।